মুসলিম ভাইদেরকে আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদেরকে আদাব এবং অন্য অন্য জাতি ভাইদেরকে আমার আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে অনেক দিন পর আমি লাইভে আসলাম। শুভ নববর্ষ, শুভ নববর্ষ, শুভ নববর্ষ। তো সকল ভাই বন্ধুরা কেমন আছেন? যে কোনো ধর্মের ভাই হন, যে কোনো ধর্মের লোক হন, কেমন আছেন সবাই অবশ্যই আমাকে একটু জানাবেন। আমি একটু জানতে চাইবো, আজকে অনেক দিন পর আমি লাইভে আসলাম আপনাদের সাথে। শুভ নববর্ষ। আমি একটু অসুস্থ, তারপরেও কথা বলতে আসলাম। সবাই দোয়া করবেন, একটু দোয়া করবেন। তো আজকে লাইভটা শুরু করলাম এটা নিয়ে। আমার ছোট্ট এই মনে একটা প্রশ্ন এবং এই বাঙালি সকল জাতির কাছে একটু প্রশ্ন। আমি একটা কথাই জানতে চাইবো আপনাদের মাধ্যম থেকে, কত বছর এই বাংলার বয়স হলে পুরাতন বাংলা হবে? আমি আবারও বলি, কত বছর এই বাংলার বয়স হলে পুরাতন বাংলা হবে? আপনারা আশা করি বুঝতে পারছেন, আর যারা দেখতেছেন তারা অবশ্যই বুঝতে পারছেন। আমি আবারও বলবো, কত বছর এই বাংলার বয়স হলে পুরাতন বাংলাদেশ হবে? আমি এই ছোট্ট একটা প্রশ্ন আপনাদের জ্ঞানী মানুষের কাছে, বুদ্ধিমান এবং শিক্ষিত মানুষের কাছে আমার এই প্রশ্নটা রেখে গেলাম। আমাকে একটু জানতে ইচ্ছে করে, একটু জানতে ইচ্ছে করে, কত বছর বয়স হলে বাংলার বয়স এবং কত বছর শেষ হলে বাংলা পুরাতন বাংলাদেশ হবে? আশা করি যারা বুঝতে পারছেন একটু জানাবেন। হ্যাঁ, like done, thank you so much. আশা করি খুব খুব সুন্দর করে একটা লাইক ডান করে দিয়েছে। যিনি লাইক ডান করছেন অসংখ্য ধন্যবাদ। আমার ফার্স্ট লাইক ডান, অসংখ্য ধন্যবাদ। শুভ নববর্ষ সবাইকে। লাইক ডান দিলেন, সবাইকে আমার আন্তরিক অভিনন্দন। তো আমি প্রশ্ন করলাম কি, শুনতে পারছেন? এই বাংলার বয়স কত বছর পূর্ণ হলে পুরাতন বাংলাদেশ হবে? জানতে পারি ভাইয়া? বলেন, আমারটা কি উত্তরটা, আমার প্রশ্নটা কি ঠিক আছে কিনা একটু কমেন্টে বলবেন। আর যারা লাইভে আছেন অবশ্যই লাইক ডান করে পাশে থাকবেন। যারা নতুন যুক্ত হয়েছেন তারা থাকবেন, লাইক ডান করবেন অবশ্যই। লাইক ডান অবশ্যই লাইভের জন্য একটা গুরুত্বপূর্ণ একটা জিনিস। সুন্দর করে লাইক ডান করে পাশে থাকবেন, কথার উত্তর দিবেন। সবাইকে আন্তরিক অভিনন্দন। শুভ নববর্ষ, শুভ নববর্ষ, শুভ নববর্ষ। তো এই বাংলার পুরাতন বাংলা নিয়ে আজকে কথা হচ্ছে। বিষয়টা হলো, একটা পুরুষ যখন মায়ের পেটে থেকে জন্ম হয়, ছোট থাকে, একদম ছোট থাকে, একদম স্মল, মানে ছোট। একটা বাচ্চা যখন জন্ম হয় তখন সে ছোটই থাকে, ধীরে ধীরে সে বড় হয়, বুঝতে শিখে, হাঁটতে শিখে, কথা বলতে শিখে, সবই শিখে। কিন্তু আমরা এমন একজন মানুষ, আমরা এমন একটা মানুষ, আমরা বুঝতে পারি না, জানতে পারি না, জানতে চাইও না। 18 বছর যখন একটা মেয়ের বয়স হয় তখন সে একটা সাবালিকা আন্ডারে চলে যায়। একটা পুরুষ যদি 28 বছর বয়স হয় সেটা সাবালিকার মাঝে চলে যায়। আমি জানতে চাইবো কত বছর বয়স হলে বাংলাদেশের বয়স হলে, বাংলাদেশের বয়স কত বছর হলে পুরনো বাংলাদেশ হবে? বন্ধুরা, কত বছর বয়স হলে পুরনো বাংলাদেশ হবে? এই বাংলার বয়স কত হতে হবে, এটি একটু জানতে চেয়েছিলাম। তো কথা ফাঁকে ফাঁকে এই কথাটাই জানবো। তাই লাইভে সবাই যারা জানে অবশ্যই উত্তর দেবেন, লাইক ডান করবেন, মাস্ট বি ভাইয়া, লাইক ডান এবং এই আপনার লাইক ডান তো মাস্ট বি। লাইভের হচ্ছে মূল, লাইভে যারা যুক্ত আছেন অবশ্যই লাইক ডানটা করে দেবেন। স্ক্রিন ডাবল টাচ করলে লাইক ডান হয়ে যায়। এটা আবার আমাদের একদম পকেটের পয়সা না, একদম যে সব শেষ হয়ে যাবে এইটা না। তো একটা লিগ্যালিটি একটা সিস্টেম আছে, প্ল্যাটফর্মে একটা রুলস আছে, ওগুলো আমরা মেনেই চলতে হবে। প্ল্যাটফর্মে যে রুলস, ওই রুলসগুলো আমাদেরকে মানতে হবে অবশ্যই, ধীরে ধীরে থাকতে হবে। আমি অনেকদিন পর লাইভে আসলাম, সেই জন্য আমার লাইভে আজকে আমার মেহমানরা কম, অনেক কম মেহমান যারা আছে সবাইকে আমার সালাম, দোয়া, শুভ নববর্ষের শুভেচ্ছা, লাইক ডান ভাইয়া, thank you. আচ্ছা, যাই হোক, তো আপনাদের কাছে আমি জানতে চাইবো, যারা জ্ঞানীমান আছেন, বুদ্ধিমান আছেন, এই একটা প্রশ্ন, সেটা হলো কত বছর বাংলার বয়স হলে, এই বাংলার বয়স, এই বাংলার পতাকার বয়স কত বছর শেষ হলে পুরনো বাংলাদেশ হবে? Thank you, thank you, very good, like done. এই আমি কেন এই কথাটা বললাম, সবাই বলে নতুন বাংলা, নতুন বাংলা, তো পুরাতন বাংলাদেশ হবে কখন? কত বছর? যে 56 বছর রানিং চলে এই বাংলার বয়স, তো আমি কত বছর বয়স শেষ হলে পুরাতন বাংলাদেশ হবে, এটাই একটু জানার বিষয় আমার।
বন্ধুরা, ঠিক আছে না কথা? অবশ্যই ঠিক আছে। আমি একটু অসুস্থ মানুষ, তারপরে রেস্টে বসলাম, কথা বলতে একটু আসলাম, কেউ ই করবেন না, সবাই থাকবেন, কথা বলবেন, লাইক ডান করে দিবেন বন্ধুরা, স্ক্রিন ডাবল টাচ করে লাইক ডান। আর যারা আপনার যা যা করা লাগে লাইভের সব কিছু করে দিবেন, আমি আর কি বলবো, অবশ্যই বুঝতে পারেন। তো এর ফাঁকে উত্তরটা দিবেন। ওহো, এখানে কথা আছে, আমি তো সরি, এখানে কথা হলো কি, এখানে কমেন্ট বক্স মনে হয় লক হয়ে গেছে। কমেন্টটা কোথা থেকে জানি ই করে। আচ্ছা, একটু আমি ভার্টিক্যাল করে নিই, তারপর আমি বুঝতে পারবো। মেসেজ মনে হয় লক হলো, লকটা খুলতে হবে আমার, কীভাবে খুলতে হবে এটাই তো জানতে পারি না। তারপর এইটাতে গেলে হবে কমেন্টস, আচ্ছা না, এটা না, কমেন্ট লক হয়ে গেছে। অল কমেন্টটা ঠিক করে নেবেন, আপনারা থাকেন। All message, thank you, thank you. সবাই অনেকেই কমেন্ট করেছে মনে হয়, যেহেতু আমি বুঝতে পারি নাই, রানিং করে দিলাম মেসেজটা, ঠিক আছে। দেখছেন, thank you so much যারা লাইক ডান করে দিয়েছে, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ সবাইকে। ভার্টিক্যাল করে ভার্টিক্যাল করলে বোঝা যাবে। ঠিক আছে, thank you so much. তো বন্ধুরা, এই বিষয় বুঝছেন, কথা হলো এই বাংলার বয়স কত বছর পরিপূর্ণ হলে এই পুরাতন বাংলাদেশ হবে, এই বিষয়টা একটু জানতে চাইছিলাম। Thank you, thank you, thank you so much comment করার জন্য। আসলে আমি অনেকদিন লাইভে আসি না, তো সেই জন্য আমি অনেক কিছু এলোমেলো হয়ে গেছে। Thank you, very good, okay. তা আমি একটা কথা জানতে চাইতেছি সবার কাছ থেকে, যারা বাঙালি বন্ধু আছেন, যারা বাংলাদেশি মানুষ আছেন, যারা বাংলাদেশের জন্ম, যারা বাংলাদেশের পতাকার ভিতরে আছেন, বাংলাদেশের মানচিত্রের ভিতরে আছেন কিংবা বাংলাদেশের মানচিত্রের ভিতরে জন্ম হয়েছেন, তাদের উদ্দেশ্য করে একটা কথা বলবো। আমি একটা প্রশ্ন করলাম, অনেকেই মনে হয় চলে গেছে, কত বছর বয়স হলে এই বাংলাদেশ, মানে কত বছর বয়স শেষ হলে পুরাতন বাংলাদেশ হবে, এটাই জানার জন্য আমি একটু প্রশ্ন করছি সবাইকে। অবশ্যই জানা থাকলে একটু উত্তর দিবেন, অবশ্যই অবশ্যই উত্তর দিবেন। আমার কমেন্ট আসলে কমেন্ট অনেকেই করছে, আমি আসলে বুঝতে পারিনি, আমি একটু ইয়েতে ছিলাম। আচ্ছা যাই হোক, thank you so much. শুভ নববর্ষের শুভেচ্ছা সবাইকে। গুড নাইট, গুড নাইট সবাইকে, শুভ নববর্ষের শুভেচ্ছা। কেমন আছেন ভাইয়া? কমেন্ট করো ভাইয়া। মনিরুল ভাই, মহিদুর ভাই, মহিদুর রহমান ভাই, মহিদুর ভাই, মহিদুর ভাই, আসসালামু আলাইকুম ভাই। বলেন বলেন ভাইয়া, কমেন্ট করো ভাইয়া। কমেন্ট কে কে করেছে তো লাগে। টপ মেসেজ, অল মেসেজ, ঠিক আছে তো। মহিদুর রহমান ভাই, thank you so much. কেমন আছো দাদা? কেমন আছো ভাই? সবাই কেমন আছো বন্ধুরা? সবাই কেমন আছো বলো।
এটা কি? হ্যাঁ ভাইয়া, তো আজকে হলো ওকে, thank you, tata. ছোট্ট একটা লাইভ করলাম, সবাই বুঝছি সবাই সময় যার যার কাজে ব্যস্ত আছেন সবাই। অবশ্যই thank you so much live যুক্ত হওয়ার জন্য। সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা নিয়ে লাইভটা আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ। ক্লোজ। 15 মিনিটও তো করলাম না। আচ্ছা ভালো কথা, 15 মিনিট করি, তার 13, 14, 15 মিনিট, ঠিক আছে, 15 মিনিট করতে হবে। তো সবাই কেমন আছো বন্ধুরা বলো? ঠান্ডা, অতিরিক্ত ঠান্ডা, ঠান্ডার কোনো শেষ নাই। না খাবার খাইতে পারি, না রোডে যাইতে পারি, না কাজ যাইতে পারি, কোনো দিকে যাওয়া সম্ভব হয় না। ঠিক আছে, কোনো দিকে যাওয়া সম্ভব হয় না, অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা। বলো। মহিদুল ভাই কোথায়? মহিদুল ভাই কেমন আছো বন্ধু বলো? বলো, সমস্যা কি বলো, কেমন আছো? কমেন্ট করো। দেখছো নি কমেন্ট? আসলে লাইভ না করতে করতে লাইভের অনেক কি এলোমেলো হয়ে গেছে। যাক, আল্লাহ হাফেজ, গুড নাইট। যেহেতু আপনাদের সময় নেই হাতে, আল্লাহ হাফেজ।